তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকা ইতিমধ্যেই আমি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের বেশ কয়েকটি সাবজেক্ট নিয়ে আলোচনা করেছি। সেই সকল সাবজেক্টে তোমরা কিভাবে অর্ধবার্ষিকী মূল্যায়নের উপরে প্রস্তুতি গ্রহণ করবে তার কিছু সাজেশনমূলক প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব তোমাদের মূল বই থেকে তোমাদের ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির উপরে কিছু নমুনা প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমরা পড়লে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারবে। তাহলে শিক্ষার্থীরা চলো দেখে নিচ্ছি যে ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির উপরে আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি। দেখো, ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টিতে আমাদের সিলেবাস থাকবে 1 থেকে 70 পৃষ্ঠা, অর্থাৎ প্রথম দুটি অধ্যায় তোমরা অর্ধবার্ষিকী মূল্যায়নের সিলেবাস হিসেবে পড়বে। এর মানে বোঝা যাচ্ছে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য এই ডিজিটাল প্রযুক্তি থেকে খুবই সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া রয়েছে। এতে করে কিন্তু তোমাদের সুবিধা হবে প্রস্তুতি নিতে এবং পড়াও কিন্তু অনেক কম রয়েছে। দেখো, প্রথম অধ্যায় যেটির নাম হচ্ছে ডিজিটাল আগামীর প্রস্তুতি। তো এই অধ্যায় থেকে আমরা একক কাজ এবং দলগত কাজ উভয় প্র্যাকটিস করব। তো প্রথম যে কাজ সেটি হচ্ছে একক কাজ হিসেবে দেখো, অনলাইনে ভুল তথ্য যাচাইয়ের উপায় কি। 2, কিভাবে মিথ্যা বা বিকৃত তথ্য প্রচার করা হয়। 3, মিথ্যা তথ্যের প্রভাব থেকে মুক্ত থাকার জন্য তুমি কি করবে। 4, একটি ওয়েবসাইট আসল নাকি নকল তা বোঝার উপায় কি। দেখো, এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো হচ্ছে একক কাজ, অর্থাৎ এই প্রশ্নগুলো তোমাদেরকে লিখিত আকার দেওয়া হবে এবং তোমরা খাতায় এই প্রশ্নগুলোর উত্তর লিখবে। এই প্রতিটি প্রশ্নের উত্তর তোমাদের মূল বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম সেশনেই তোমরা পেয়ে যাবে। এরপর দেখো, পরবর্তী প্রশ্ন হচ্ছে কয়েকটি সার্চ ইঞ্জিনের নাম লিখো। আমরা কিন্তু বেশ কিছু সার্চ ইঞ্জিনের নাম সম্পর্কে জেনেছি, যেমন গুগল, তারপর রয়েছে বিং, আরও রয়েছে ইয়াহু। এগুলো হচ্ছে এক একটি সার্চ ইঞ্জিন। তো আমরা এরকম বেশ কিছু সার্চ ইঞ্জিনের নাম মুখস্থ করে তারপরে যাব। এরপর 6 দেখো বলা রয়েছে গণযোগাযোগ মাধ্যম ও নিউ মিডিয়ার মধ্যে পার্থক্য কি, কয়েকটি উদাহরণ দাও। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমরা অবশ্যই তোমাদের বাসা থেকে প্র্যাকটিস করে তারপরে পরীক্ষা দিতে যাবে। সাথে বলা রয়েছে কপিরাইট কি, এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কপিরাইট কি, কিভাবে কপিরাইট নিশ্চিত করা যায় এই সম্পর্কে তোমাদের মূল বইতে খুব সহজভাবে কিন্তু লেখাগুলো রয়েছে, তোমরা অবশ্যই খুব ভালো প্রস্তুতি নেবে এর উপরে। 8-এ বলা রয়েছে ক্রিয়েটিভ কমন্স লাইসেন্স ব্যবহারের নিয়ম বর্ণনা করো। তোমরা জানো যে কিভাবে ক্রিয়েটিভ কমন্স লাইসেন্স ব্যবহার করতে হয়, অর্থাৎ আমরা ফ্রিতে বা বিনামূল্যে কপিরাইট ফ্রি যে সকল ইমেজগুলো রয়েছে সেই সকল ইমেজগুলো ব্যবহার করতে পারি গুগল থেকে। তো সেই নিয়মটা অর্থাৎ ক্রিয়েটিভ কমন্স লাইসেন্স আমরা কিভাবে ব্যবহার করতে পারি তার ধাপগুলো তোমরা এখানে বর্ণনা করবে।
এরপর 9 বলা রয়েছে বিনামূল্যে ওয়েবসাইট বা পোর্টফোলিও তৈরি করা যায় এমন কিছু প্ল্যাটফর্মের নাম উল্লেখ করো। আমরা কিন্তু আমাদের মূল বই থেকে পড়েছি বিনামূল্যে এমন বেশ কিছু প্ল্যাটফর্ম রয়েছে, জনপ্রিয় কিছু প্ল্যাটফর্ম রয়েছে, সেগুলো ব্যবহার করে আমরা আমাদের জন্য ওয়েবসাইট বা পোর্টফোলিও তৈরি করতে পারি। এর মধ্যে রয়েছে wordpress.com, রয়েছে গুগল সাইট, আরও রয়েছে উইক্স, ব্লগ স্পট রয়েছে। তো এ ধরনের প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে আমরা কিন্তু একেবারেই বিনামূল্যে আমাদের জন্য কোনো ওয়েবসাইট বা পোর্টফোলিও তৈরি করতে পারি। তো এরকম বেশ কিছু প্ল্যাটফর্মের নাম আমরা মুখস্থ রাখবো, যাতে করে এ ধরনের প্রশ্ন আসলে আমরা যেন তার উত্তর খুব সহজভাবে লিখতে পারি। তাহলে শিক্ষার্থীরা, প্রথমে এখান থেকে আমরা একক কাজ দেখে নিলাম। এই সকল একক কাজের উপরে আমরা অবশ্যই খুব ভালো প্রস্তুতি রাখবো, যাতে করে প্রশ্নের উত্তরগুলো আমরা খুব সহজে লিখতে পারি। এরপর দেখো প্রথম অধ্যায় থেকে আমরা দলগত কাজ দেখব। এখানে আমি 4টি দলগত কাজের কথা উল্লেখ করেছি, যার মধ্যে প্রথম কাজটি হচ্ছে গুগল ডকে ভয়েস কমান্ড ব্যবহার করে নিচের বাক্যটি লেখো। দেখো এখানে একটি বাক্য দেওয়া রয়েছে, যেটি হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তো এই যে বাক্যটি রয়েছে, তোমাদেরকে বলা হতে পারে যে কোনো একটি বাক্য। এখানে যে আমি এই কথাটি লিখে দিয়েছি এর মানে যে এটিই আসবে বিষয়টা কিন্তু এমন না। তোমাদেরকে এখানে একটি বাক্য দেওয়া হতে পারে, আবার একটি অনুচ্ছেদও দেওয়া হতে পারে। বলা হতে পারে যে এই অনুচ্ছেদটি তোমরা গুগল ডকে ভয়েস কমান্ড ব্যবহার করে লেখো। ভয়েস কমান্ড বলতে কি বোঝায়? আমরা মুখে বলবো এবং গুগল ডকুমেন্টে সেই লেখাটি অটোমেটিক্যালি লেখা হয়ে যাবে। আমাদেরকে হাত দিয়ে কিবোর্ডের মাধ্যমে টাইপ করতে হবে না, আমরা মুখে বলবো এবং সেটি আমাদের গুগল ডকুমেন্টে বা গুগল ডকে অটোমেটিক্যালি লেখা হয়ে যাবে। এটি হচ্ছে মূলত ভয়েস কমান্ড। তো এই ভয়েস কমান্ডের ব্যবহার আমরা শিখব এবং শিখে সেই অনুযায়ী পরীক্ষার জন্য প্রস্তুতি নেব। এরপর দেখো 2 নম্বর বলা রয়েছে দুটি দল নিম্নলিখিত বিষয়টির উপরে একটি বিতর্কে অংশগ্রহণ করো। আমরা একটি বিতর্কে অংশগ্রহণ করব এবং সেই বিতর্কের বিষয় হচ্ছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। তো শিক্ষার্থীরা, এটি হচ্ছে আমাদের বিতর্কের বিষয়। আমরা এই বিষয়ের উপরে একটি বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। তোমরা জানো ইতোমধ্যেই কোর্সটিকায় আমি কিন্তু এই বিষয়টির উপরে একটি পূর্ণাঙ্গ ক্লাস নিয়েছি, যাতে করে তোমরা বুঝতে পারো যে এই বিষয়ের উপরে কিভাবে তোমরা পক্ষে এবং বিপক্ষে তোমাদের মতামতগুলো দিতে পারো, একই সাথে কিভাবে তোমরা একজন আরেকজনের যুক্তি খণ্ডন করতে পারো তাও কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি। তোমরা এখনও যারা সেই ক্লাসটি দেখোনি, তোমরা অবশ্যই কোর্সটিকা চ্যানেলের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখে নিবে। আচ্ছা, যাই হোক, দেখো 3 নম্বর বলা রয়েছে নির্ধারিত বিষয়ের উপরে উপাত্ত বিশ্লেষণ ও গ্রাফ তৈরি করে দেখাও। তোমাদেরকে কোনো একটি বিষয় নির্ধারণ করে দেওয়া হতে পারে, সেটি যে কোনো বিষয়ই হতে পারে। তো বলা হবে যে এই বিষয়ের উপরে তোমরা বিশ্লেষণ করো তথ্য উপাত্ত এবং গ্রাফ তৈরি করে দেখাও। তোমাদেরকে কিন্তু সেটি প্র্যাকটিক্যালি করে দেখাতে হবে। এরপর দেখো 4 বলা রয়েছে গুগল সাইট ব্যবহার করে নবম শ্রেণীর জন্য একটি বুলেটিন তৈরি করো। উক্ত বুলেটিনে তোমার ক্লাসের ছবি, বিদ্যালয় সংক্রান্ত তথ্যগুলো যুক্ত করো।
দেখো, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ এবং প্র্যাকটিক্যাল কাজ। তোমাদেরকে কম্পিউটারে এই কাজটি করে দেখাতে হবে যে কিভাবে গুগল সাইট ব্যবহার করে একটি বুলেটিন তৈরি করতে হয়। সেটি হতে পারে তোমার শ্রেণীকক্ষের, হতে পারে তোমার পূর্ণাঙ্গ স্কুলের, যে কোনো বিষয়ের উপরে তোমাকে বলা হতে পারে একটি বুলেটিন বা পোর্টফোলিও তৈরি করে দেখাও। তো তোমরা সেখানে সেই পোর্টফোলিওটি তৈরি করবে এবং অবশ্যই তোমাদেরকে এই বিষয়ে প্রস্তুতি নিতে হবে যে সেই বুলেটিনে কিভাবে ছবি অ্যাটাচ করতে হয়, কিভাবে অন্যান্য তথ্যগুলো যুক্ত করতে হয়। আমি কিন্তু তোমাদের প্রথম অধ্যায়ে এই বিষয়টির উপরেও পূর্ণাঙ্গ ক্লাস নিয়েছি এবং প্র্যাকটিক্যালি কম্পিউটারের মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে কিভাবে গুগল সাইট ব্যবহার করে একটি স্কুলের জন্য বা একটি ক্লাসের জন্য পোর্টফোলিও তৈরি করতে হয়। তোমরা সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। তো যাই হোক শিক্ষার্থীরা, প্রথম অধ্যায় থেকে আমরা বেশ কিছু একক কাজ দেখলাম এবং আমরা দলগত কাজ দেখলাম। এবার আমরা দ্বিতীয় অধ্যায় চলে যাব। আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। এটি হচ্ছে আমাদের শিক্ষণ অভিজ্ঞতা 2। তো এখান থেকে আমরা যে সকল একক কাজগুলো করব সেই কাজগুলো কি দেখো। প্রথমত, ডিজিটাল মাধ্যমে তথ্যের নিরাপত্তাজনিত কয়েকটি ঝুঁকির কারণ লেখো। তারপরে দুইয়ে বলা রয়েছে ডিজিটাল মাধ্যমে সংঘটিত হয় এমন কয়েকটি অপরাধের নাম লিখো। এরপর তিনে বলা রয়েছে ডেটা ইন্টারসেপশন কি, কিভাবে ডেটা ইন্টারসেপশন সংঘটিত হয় এটি তোমরা লিখবে। এরপর চারে বলা রয়েছে ডিডস অ্যাটাক কি, কিভাবে ডিডস অ্যাটাক করা হয়। 5, হ্যাকিং কি, কিভাবে হ্যাকিং করা হয়, হ্যাকিং থেকে বাঁচার উপায় সম্পর্কে আলোচনা করো। 6, ম্যালওয়্যার কি, এটি কিভাবে বিভিন্ন ডিভাইসে ক্ষতি সাধন করে। তো শিক্ষার্থীরা, এখানে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং কিছুটা জটিল। তোমরা তোমাদের মূল বই থেকে এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে যাবে। যেমন এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে, দেখো ডেটা ইন্টারসেপশন কি, তারপর ডিডস অ্যাটাক কি, ম্যালওয়্যার কি, এগুলো সম্পর্কে কিন্তু তোমাদেরকে অবশ্যই প্রশ্ন করা হবে এবং সেই প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু খাতায় লিখতে হবে। মনে রাখবে তোমাদের লিখিত অংশ কিন্তু 65%, তার মানে তোমাদেরকে বিস্তর প্রস্তুতি নিতে হবে। যদিও তোমাদের অধ্যায় 2টি, তারপরেও এই দুইটি অধ্যায়ের মধ্য থেকে যতগুলো প্রশ্ন হতে পারে সেগুলো তোমাদেরকে খুঁজে খুঁজে বের করে অনুশীলন করতে হবে। দেখো, এরপরে আমরা আরও কিছু প্রশ্ন দেখে নেব, যেখানে দেখো সাথে বলা রয়েছে সাইবার বুলিং কি, সাইবার বুলিং এর প্রভাব আলোচনা করো। আটে বলা রয়েছে ফেক নিউজ যাচাইয়ের উপায় কি। নয়ে বলা রয়েছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন কি, এটি কিভাবে কাজ করে। দেখো, টু ফ্যাক্টর অথেন্টিকেশন কি, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বা যে কোনো অনলাইন অ্যাকাউন্টকে আমরা সুরক্ষা করতে পারি এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনের মাধ্যমে। টু ফ্যাক্টর অথেন্টিকেশন কি, এটি কিভাবে কাজ করে, কিভাবে এটি ব্যবহার করতে হয় বা ইমপ্লিমেন্ট করতে হয়, এটি সম্পর্কে তোমরা ব্যবহারিক ধারণা নিয়ে তারপরেই পরীক্ষার হলে যাবে। তো আমরা দ্বিতীয় অধ্যায়ের একক কাজগুলো দেখলাম। এবার আমরা দেখব দলগত কাজ। দেখো, দলগত কাজের প্রথমটি হচ্ছে বাংলাদেশে তথ্য নিরাপত্তা ও সাইবার নিরাপত্তা নিশ্চিতকরণে প্রচলিত নীতিমালা ও আইনগুলো নিয়ে আলোচনা করো। দেখো, বাংলাদেশে তথ্য নিরাপত্তা এবং সাইবার নিরাপত্তা নিশ্চিতকরণে বেশ কিছু প্রচলিত আইন রয়েছে। সেই সকল আইনে কিন্তু কঠোর শাস্তির বিধানও রয়েছে। তো তোমরা সেই আইনগুলো খুব ভালোভাবে পড়ে যাবে।
দুইয়ে বলা রয়েছে কিভাবে জিডি বা সাধারণ ডায়েরি করা হয়। দেখো, আমরা কিন্তু অনেক সময় আমাদের প্রয়োজনে জিডি বা সাধারণ ডায়েরি করে থাকি, থানায় গিয়ে এটি করতে হয়। তো কিভাবে করা হয়, কি কারণে করা হয়, এটি তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে। তিনে বলা রয়েছে মনে করো কেউ তোমার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় মিথ্যা বা আপত্তিকর তথ্য প্রচার করছে, এক্ষেত্রে তুমি প্রতিকার চেয়ে কিভাবে জিডি করবে তার একটি নমুনা তৈরি করো। তো শিক্ষার্থীরা, এটি কিন্তু তোমাদেরকে দলগতভাবে করতে হবে যে কেউ যদি তোমার বিরুদ্ধে কোনো খারাপ তথ্য প্রচার করে অথবা মানহানিকর তথ্য প্রচার করে, সেক্ষেত্রে কিন্তু তোমার অধিকার রয়েছে তার বিরুদ্ধে প্রতিকার পাওয়ার। এখন এক্ষেত্রে প্রথমত তোমাকে কি করতে হবে, একটি জিডি করতে হবে। তো সেই জিডিটি তুমি কিভাবে করবে, সেখানে তুমি কি কি তথ্য লিখবে, কি কি বিষয় লিখবে, তার একটি ফরম্যাট তোমাকে উপস্থাপন করতে হবে নমুনা হিসেবে। তো সেটি তোমরা করবে। এরপর চারে বলা রয়েছে কিভাবে অনলাইনে জিডি করতে হয়, অনলাইনে জিডি করার ধাপগুলো নিয়ে আলোচনা করো। দেখো, শুধুমাত্র ম্যানুয়াল পদ্ধতিতে, অর্থাৎ আমরা যে থানায় গিয়ে জিডি করব বিষয়টা এমন না, আমরা কিন্তু অনলাইনেও এখন জিডি করতে পারি। তো অনলাইনে জিডি করার বেশ কয়েকটি ধাপ রয়েছে, সেই সকল ধাপগুলো অনুসরণ করে তোমরা দেখাবে যে কিভাবে আমরা অনলাইনে জিডি করতে পারি। পাঁচে বলা রয়েছে ডিজিটাল প্রযুক্তি নিরাপদে ব্যবহারের কৌশলগুলো সম্পর্কে আলোচনা করো। 6, সাইবার অপরাধ সচেতনতায় একটি নাটিকা প্রস্তুত করো। উক্ত নাটিকায় তোমার দলের সদস্যরা মিলে অভিনয় করে দেখাও। তো দেখো শিক্ষার্থীরা, এখানে দ্বিতীয় অধ্যায়ে তোমাদেরকে একটি নাটকে অংশগ্রহণ করতে হবে যে কিভাবে আমরা বিভিন্ন প্রকার সাইবার অপরাধ মোকাবেলা করতে পারি এবং এই সকল অপরাধ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারি। তো এরকম একটি নাটিকায় তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে, তার জন্য আগে থেকে ভালো প্রস্তুতি নেওয়া জরুরি। এরপর দেখো 7 নম্বর বলা রয়েছে ক্যামটাসিয়া সফটওয়্যার ব্যবহার করে একটি ভিডিও এডিট করে দেখাও। আমরা জানি যে ক্যামটাসিয়া হচ্ছে একটি সফটওয়্যার, যে সফটওয়্যার ব্যবহার করে আমরা বিভিন্ন প্রকার ভিডিও সম্পাদনা করতে পারি। তো তোমাদের মূল বইতে কিন্তু প্র্যাকটিক্যালি এই কাজগুলো দেওয়া রয়েছে, তোমরা সেই কাজগুলো ভালোভাবে চর্চা করবে এবং দেখাবে যে কিভাবে তোমরা এই ক্যামটাসিয়া সফটওয়্যার ব্যবহার করে ভিডিও এডিট করতে পারো। এরপরে 8-এ বলা রয়েছে পিক্টোচার্ট ব্যবহার করে সোশ্যাল মিডিয়া নিরাপত্তা সংক্রান্ত একটি ইনফোগ্রাফ তৈরি করো। দেখো, তোমরা তোমাদের মূল বইয়ের দ্বিতীয় অধ্যায়ের শেষের দিকে জেনেছো যে কিভাবে ইনফোগ্রাফ তৈরি করতে হয়। ইনফোগ্রাফ হচ্ছে তথ্য সংবলিত বিভিন্ন পোস্টার। তো তোমাদেরকে এখানে এসে দেখাতে হবে যে পিক্টোচার্ট ব্যবহার করে, পিক্টোচার্ট হচ্ছে একটি অনলাইন বা ওয়েব সফটওয়্যার। তো এই ওয়েব সফটওয়্যারটি ব্যবহার করে কিভাবে একটি ইনফোগ্রাফ তৈরি করতে হয় সেটি তোমাদেরকে দেখাতে হবে। তো সেই বিষয় কিন্তু এখানে নির্ধারণ করে দেওয়া রয়েছে, সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়া নিরাপত্তা সংক্রান্ত একটি ইনফোগ্রাফ তৈরি করো। তো এই বিষয়ের উপরে তোমাদেরকে ইনফোগ্রাফ তৈরি করতে হবে। তাহলে শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করলাম তোমাদের ডিজিটাল প্রযুক্তি প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য আসতে পারে তার কিছু নমুনা প্রশ্ন নিয়ে। এখানে যে প্রশ্নগুলো আমি আলোচনা করেছি প্রত্যেকটি প্রশ্নই তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে তারপরে পরীক্ষার হলে যাবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য অন্য কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং সেই পরীক্ষায় কী কী প্রশ্ন আসতে পারে তাও তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।